হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাইয়া, আপনি আমাকে ফোন দিচ্ছেন কেন? কি সমস্যা আপনার? আপনি অনুমতি ছাড়া ফোন দিচ্ছেন, তার উপর আবার রাত নাই দিন নাই, যখন ইচ্ছা তখন কল করতেছেন, তা সমস্যা কি আপনার?
আপু তুমি এত সুন্দর, তাই তোমারে কল করতে বাধ্য হইলাম।
তুমি কি জানো যে আমি তোমার সিনিয়র? এটা কি জানো তুমি?
আপু আসলে কলটা ইচ্ছা করে করিনি, কলটা কিভাবে যেন চলে গেছে, কলটা ইচ্ছা করে করা হয়নি, চলে গেছে।
তোমার গার্লফ্রেন্ড কিন্তু আমার রুমমেট, হ্যাঁ?
হ।
আর তোমার গার্লফ্রেন্ড কি জানে যে তুমি এভাবে আননোন মেয়েদেরকে মেসেজ দাও, নক দাও, রাত বিরাতে কল দাও, অনুমতি ছাড়া ভিডিও অডিও কল দিতে থাকো, তাদেরকে জ্বালাও? এটা কি জানে না কি জানানোর ব্যবস্থা করব?
আপু আপু ভুল হয়ে গেছে আপু, ক্ষমা করে দেন আপু, সরি। আসলে এই কলের সমস্ত দায় দায়িত্ব আমার, ভুল হয়ে গেছে আপু, সরি, মাফ করে দেন।
হুম।
আমার গার্লফ্রেন্ডে কিছু জানায়েন না, ওর কোনো দোষ নেই। তখন আমার আবেগ কাজ করেছিল, বিবেক কাজ করেনি আপু, ক্ষমা করে দেন, ভুল হয়ে গেছে, মাফ চাই, কান ধরছি আপু, সরি, সরি আপু, সরি।
হুম।